রবিবার উদয়পুরে এসে জাতীয় কংগ্রেস দলের রাজ্য সভাপতি আসিস কুমার সাহা দলীয় কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় করেন। রাজ্যে সন্ত্রাসের জন্য বিজেপিকে দায়ী করে কঠোর সমালোচনা করেন তিনি। রাজ্যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের কোনো আদর্শ পরিবেশ নেই বলেই অভিযোগ তার। গোমতী জেলাতেও শাসক বিজেপি কংগ্রেস কর্মীদের ওপর বেধড়ক আক্রমণ করছে বলে জানিয়েছেন তিনি। বিজেপি পঞ্চায়েত নির্বাচনকে প্রহসনে পরিণত করে পঞ্চায়েত দখল করতে চাইছে বলে অভিযোগ তার।
যে পঞ্চায়েত নির্বাচনটাকে প্রহসনে পরিণত করে নির্বাচনের যারা প্রতিদ্বন্দ্বিতা করবে তাদেরকে রুখে দিয়ে অধিকাংশ পঞ্চায়েত দখল করা। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। জেলা কংগ্রেস অফিসের এই ঘটনায় অবিলম্বে আমরা আরক্ষা কর্তৃপক্ষকে জানিয়েছি, এজাহার হয়েছে। এজাহার মূলে এরা আরক্ষা কর্তৃপক্ষের এখন শাসক দলীয় যারা
বাম নেতা বাদল শীলের খুনের ঘটনার তীব্র নিন্দা করেছেন তিনি। প্রদেশ কংগ্রেস সভাপতি জানিয়েছেন, সারা রাজ্যে সন্ত্রাসের পরিবেশ সৃষ্টি করেছে বিজেপি দল। রাজ্যের সন্ত্রাস বন্ধ করার জন্য সক্রিয় ভূমিকা পালন করতে মুখ্যমন্ত্রীর কাছে দাবি রাখেন তিনি।
সিপিআইএম দলের প্রার্থী হওয়ার জন্য এই অপরাধে ওনাকে হত্যা করা হয়েছে। এই ধরনের হত্যালীলা করে সারা রাজ্য জুড়ে সন্ত্রাসের বাতাবরণ করে নির্বাচনে জয়লাভ করার যে প্রয়াস নিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী, রাজ্যের পুলিশ মন্ত্রী, আইনমন্ত্রী, ওনার স্বরাষ্ট্র দপ্তরের এই ভূমিকা, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। গত কয়েকদিন আগে আমরা গিয়েছিলাম ডিজিপি।
এদিন আগুনে পুড়ে যাওয়া গোমতী জেলা অফিস ঘুরে ঘুরে দেখছেন এবং দলীয় নেতা ও কর্মীদের সঙ্গে বেশ কিছুক্ষণ কথা বলেন আসিস কুমার সাহা। নির্বাচনে দলীয় কর্মীদের কি ভূমিকা পালন করতে হবে সেই বিষয়ে পরামর্শ দেন তিনি। Bureau report, news now.